এবারে কাঠগড়ায় এসে নিজের বাবার মুখোশটা কিন্তু টেনে খুলে দিল ঝর্ণা। হ্যাঁ, ঝর্ণা আদালতে এলো, শুধু নিজে এলো না, সে নিয়ে এলো গীতাকেও। জজ সাহেব তো দেখে অবাক যে এই কিছুদিন আগে পর্যন্ত যে মেয়েটা বলছিল সঞ্জয় চৌধুরীকে সে বিয়েই করেনি, আজকে তার মুখে উল্টো সুর। হ্যাঁ, ঝর্ণা সমস্ত সত্যি কথা বলল যে এতদিন আমি আমার বাবার ভয়ে সমস্ত কিছু করেছি, কিন্তু আমি বলছি আমার ড্যাডি সমস্ত কিছু করেছে। আমার ড্যাডি ধীমান সেন সঞ্জয় চৌধুরীকে খুন করেছেন, এমনকি গীতা, অ্যাডভোকেট গীতার ওপরে উনি হামলা করেছিলেন। গীতার আজকে এই অবস্থা ওনার জন্য। গীতাতে হাত রেখে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না, এটা বলে কিন্তু এই প্রথমবার ঝর্ণা সত্যি কথাটা বলল। কারণ এর আগেও অনেকবার সে শুধু মিথ্যে কথাই বলেছে। তার ড্যাডি আর ভজন মিত্রি তাকে যেমনটা শিখিয়ে দিয়েছিল, যেমনভাবে তাকে ট্রেনিং দিয়েছিল, সে তেমনটাই বলতো। কিন্তু আর না, এবার নিজের ড্যাডির মুখোশটা খুলে দিল, কারণ আড়াল থেকে সত্যিটা শুনতে পেয়েছিল ঝর্ণা। এত বড় একটা সত্যি জানার পরেও কিভাবে সে চুপ করে থাকবে, কিভাবে? কারণ তার ড্যাডি আর ভজন মিত্রি দিনের পর দিন তাকে মিসইউজ করছে, তাকে ব্যবহার করছে শুধুমাত্র অগ্নিজিৎ মুখার্জির ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। এটা ঝর্ণা বুঝতে পারলো যে আমার যা হবে হবে, কিন্তু আমি গোটা পৃথিবীর সামনে সত্যিটা নিয়ে আসবো। ধীমান সেন কি আর সে কি করতে পারে সেটা সবার জানা দরকার। তাই তো হসপিটালে গেল গীতার কাছে। গীতাকে যে যখন সমস্ত সত্যি কথাগুলো বলতে লাগলো, গীতা রেসপন্স করলো, গীতা উঠে বসলো। গীতার মাথায় প্রচণ্ড একটা চোট পেয়েছিল, তারপরেও গীতা তার পরের দিনই আদালতে হাজির হলো। কারণ গীতার মধ্যে একটা ইচ্ছা শক্তি আছে যেটা প্রবল, যেটাকে এত সহজে হারানো যায় না। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবিতে এমনটা হলেই কেমন লাগবে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকবেন।